বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করে গেজেট জারির বিষয়ে নির্বাচন কমিশনের বক্তব্য শুনবেন আপিল বিভাগ।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
এ বিষয়ে শুনানির জন্য বৃহস্পতিবার দিন ধার্য করেছেন আদালত। একই সঙ্গে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ডিএসসিসির মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজের আদেশের বিরুদ্ধে লিভ টু আপিলের শুনানিও হবে ওই দিন। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 7 বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন। এর আগে বৃহস্পতিবার ইশরাক হোসেনকে ডিএসসিসির মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজ করেন বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ। পরে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করেন রিটকারীর আইনজীবীরা। গত 14 মে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করা হয়।
ইশরাক তো শপথ চেয়েছিল 30 দিনের ভিতর, যেহেতু সরকার দেয়নি, ইশরাকের তো কোনো ফল নাই। সুতরাং আইনগতভাবে সরকার দিতে হবে, সে ডিমান্ড করছে, সেই জন্য ডিমান্ড করতেছে।
আগামীকালকে নির্বাচন কমিশনকে হাজির হওয়ার জন্য, অর্থাৎ নির্বাচন কমিশনের যিনি প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের সচিব, তাদের বক্তব্য শোনার জন্য আগামীকালকে এই মামলাটির শুনানি মুলতবি করেছেন এবং রেজিস্ট্রার জেনারেল অফিসের মাধ্যমে তাদেরকে নোটিশ ইস্যু করার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন।